আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? I hope প্রত্যেকেই খুব বেশি ভালো আছেন। ইমোট ফ্রিতে দিচ্ছে এবং কি দেখতে পাচ্ছেন প্লে BRCS ranked minute. এখন মিনিটটা উল্লেখ করা নাই, এখানে আপনারা 1 মিনিট গেম খেললে ওইটা পেতে পারেন, আবার 1 ঘন্টা 40 মিনিট ধরতে পারেন আপনারা 1 ঘন্টা মানে 120 মিনিট, 2 ঘন্টা গেম বা 140 মিনিটই হতে পারে। 140 মিনিট আপনারা যদি গেমটা খেলেন তাহলে কিন্তু আপনারা এইটা এবং কি একটা প্যাটের দুইটা প্যাটের বক্স একদম ফ্রিতে কিন্তু আপনারা পাবেন। এটা কীভাবে পেতে হবে আমি সেটাই আপনাদের সাথে মূলত আজকে স্ক্রিনে ভিডিওতে আমরা আলোচনা করব, ঠিক আছে? একটু অপেক্ষা করতে থাকেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। সো একটু সময় ধরে আমাকে সময় দিন। সর্বপ্রথম আপনাদের যে কাজটি থাকবে, যারা এখন আমাদের চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই, দয়া করে আমাদের চ্যানেলটি subscribe করে দিন এবং পাশ থেকে বেল বাটনটি অল করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান।
Dreams are the true mirror of the unconscious. Dreams are the true mirror of the unconscious.
এবং কি আমাদের 100 সাবস্ক্রাইবার উপলক্ষে আমরা একটা উইকলি শিপ গিফট করতে যাচ্ছি, যারা আমাদের এটা কমপ্লিট করে দিতে পারবে এবং কি তাদেরকে আমরা ইউআইডির মাধ্যমে একটা উইকলি শিপ ফ্রিতে গিফট করে থাকবো। এখন কথা হচ্ছে আপনারা কিভাবে এটা কমপ্লিট করবেন। সর্বপ্রথম আপনারা ইভেন্টে চলে যাবেন। এই ইভেন্ট যদি আপনারা খুঁজে না পান, ঠিক আছে, এখান থেকে কি করতে হবে সেটা দেখাই দিচ্ছি, একটু অপেক্ষা করেন। এই যে দেখেন, প্রথমে আমি এখান থেকে চলে গেলাম ইভেন্ট, ঠিক আছে? এই যে একটু লক্ষ্য করেন, আমরা এখান থেকে ইভেন্টে চলে গেলাম, ঠিক আছে? চলে যাওয়ার পরে আমরা এটা ডেলি মিশনটা কমপ্লিট করে নিলাম, ঠিক আছে? তো একটু দেখেন, এখান থেকে আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন উইন্টার ম্যারি সার্ভের, তো এখান থেকে সিভার, এখান থেকে ক্লিক দিয়ে দিলাম। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন এই ইমোটটা আমরা কিন্তু ফ্রিতে পাবো, ঠিক আছে? এটার জন্য আমাদের একটা ম্যাচ প্লে করতে হবে। আমরা একটা ম্যাচ প্লে করলে BRCS বা আমরা 1 ঘন্টা 20 মিনিট খেললেও আবার অথবা 1 মিনিট খেললেও আমরা এটা পেয়ে যেতে পারি, ঠিক আছে? তো এইভাবেই মূলত নিতে হবে, আশা করছি বুঝতে পারছেন। তো দেখা হচ্ছে, কথা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। এই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নিত্য এরকম সবার আগে আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।